প্রিয় viewer সকলকে জানাই আমার সালাম আমি মোহাম্মদ ইমাম গাজলি শো পরিচালক futureall দর্শক আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ মধ্যে যদিও নন সেনজেন দেশ কিন্তু অনেক অনেক উন্নত সুকি দেশ সমৃদ্ধশালী দেশ একটি ধনী দেশ এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ এই দেশটির নাম সার্বিয়া আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা যারা সার্বিয়া যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন প্রিয় দর্শক আপনারা জানেন আমরা সার্বিয়ার জব ভিসায় নিয়ে কাজকর্ম করছি ইতিমধ্যে সার্বিয়ার বেশ কিছু সফলতা আমাদের কাছে চলে এসেছে এবং সামনে আরো সফলতা আসার জন্য অলরেডি টাইমলাইনে রয়েছে আপনারা জেনে আনন্দিত হবেন আমাদের বেশ কিছু পাসপোর্ট অলরেডি সার্বিয়ার এমবেসিটিতে দিল্লিতে রয়েছে যেগুলো অল্প কিছু দিনের মধ্যে স্টাম্পিং বিচার সহ আমাদের কাছে হস্তক্ষেপ হবে ইনশাআল্লাহ এবং সার্বিয়ার আরো বেশ কিছু ওয়ার্ক পারমিট খুব অল্প দিনের মধ্যে চলে আসছে যে আশা করছি এই সপ্তাহের মধ্যে আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ যারা অপেক্ষায় প্রহর গঞ্জেন আপনাদের অপেক্ষার দিন শেষ ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে আপনারা পারমিট প্রাপ্ত হবেন প্রিয় দর্শক যারা সার্বিয়া যাবেন এই সার্বিয়া দেশটি কিরকম চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ দেশটির উত্তরে হাঙ্গেরি পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া দক্ষিণে কসোভো আলবিনিয়া ও উত্তর ম্যাসোডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো ক্রোয়েশিয়া এবং বোজনিয়া হার্জেগোবিনা অবস্থিত সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার দর্শক এবার আমরা জানবো সার্বিয়াতে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে চলুন আরেকটি রূপ প্রতিবেদন থেকে জেনে আসি সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ যেমন রড বাইন্ডার ব্রেক লিয়ার প্লাম্বার মেশন পেইন্টার ওয়েলডার ভিকু অপারেটর ক্রেন অপারেটর এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাদারি বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলা করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কল কারখানায় গার্মেন্টস ইন্ডাস্ট্রি অটোমোবাইল ইন্ডাস্ট্রি গ্যারেজ এছাড়াও কার ওয়াশ ফার্নিচার ফ্যাক্টরি ফুড প্যাকেজিং ফুড প্রসেসিং কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে দর্শক এবার আমরা জানাবো আপনি সার্বিয়া যাবেন কাজ করবেন আপনাকে কতক্ষণ কাজ করতে হবে এবং এই কাজের বিনিময়ে পরিশ্রমের বিনিময়ে আপনি পারিশ্রমিক কি পরিমাণ পাবেন এবং আরও আরও অন্যান্য কি কি সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি ভিসা পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে যে কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে এক বছরের ভিসা পাবেন পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি খাবার নিজস্ব তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে সার্বিয়ার বেতন ক্রম হচ্ছে 400 থেকে 500 ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে দর্শক এবার আমরা জানবো আপনি সার্বিয়া যাবেন ডকুমেন্টস কি কি লাগবে চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি পাসপোর্ট ছবি জাতীয় পরিচয়পত্র জন্ম সনদ পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে অভিজ্ঞতা সনদ যদি থাকে সিভিয়ার বায়োডাটা এবার আমরা জানবো আপনি সার্বিয়া যাবেন আপনার প্যাকেজ মূল্য কত টাকা প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি এই বিষয়ে আপনি আমাদের যে ভিডিও রয়েছে ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে সকল কিছু জানতে পারবেন আমরা কত টাকা নিচ্ছি কিভাবে কিভাবে টাকা নিচ্ছি তবে আমরা সকলের সাথে এগ্রিমেন্ট করে ডিট অফ অ্যাগ্রিমেন্ট করে দলিল করে ফাইল জমা তবে যদি ভিসা না হয় আমরা কোনো টাকাই কর্তন করব না আপনি পুরো টাকাই ফেরত পাবেন আমাদের ঠিকানা ফিউচার ওয়ার্ল্ড মিডিয়ান টাওয়ার পঞ্চম তলা একশো পনেরো সৈতাজুদ্দিন আহমেদ সরণি মকবাজার ঢাকা বারোশো ফোন নাম্বার জিরো ওয়ান ডাবল জিরো এবং জিরো ট্রিপল সেভেন ফোর ওয়ান সিক্স ডাবল স্ক্রিনে যে নাম্বারগুলো রয়েছে স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে আমাদের অফিস শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে প্রিয় দর্শক সার্বিয়ার জব বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আজকের পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য ততদিন সকালে ভালো থাকুন আল্লাহ হাফেজ